প্রশংসা করলে বহুজন, প্রশংসা না করলে নারাজ হয়ে যায় আমরা। না, প্রশংসা করতে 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 আল্লাহ পাক যাদেরকে তৌফিক দান করছেন হেরা আরো নিচে গাড়তে থাকে, গাড়তে থাকে, গাড়তে থাকে। প্রশংসা যত প্রশংসা করে হেরা আরো কি নিচের দিকে নামে। হযরত সাইয়্যিদুত তায়েফা হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহি ওনার খেদমতে কেউ যদি প্রশংসা করতেন, এ হযরত আমার একটু দোয়া করেন, হযরত আমার জন্য দোয়া করিয়েন, হযরত আমাদের জন্য দোয়া করিয়েন, হযরত অমুক অসুস্থ দোয়া চাইয়ের কিছু হাদিয়ে দিছেন, হযরত আপনার কাছে একটু হাদিয়ে দিলাম। তো মেহমান যাওয়ার পর হযরত যারা মোতাআল্লিকিন উপস্থিত থাকেন, দেখো আল্লাহ কত দয়ালু, আল্লাহ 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 তাআলা কত বড় দয়ালু, আমার সব দোষগুলা এর থেকে লুকিয়ে রাখছেন আল্লাহ। আল্লাহ যদি আমার দোষগুলার যদি শত সহস্র ভাগের এক ভাগ যদি এর সামনে প্রকাশ করে দিতেন, তাহলে এ আমার কাছে আসা, আমার তাজিম করা দূরের কথা, আমার কাছে সে আসতো না, থুতু নিক্ষেপ করত। ও ভাই, আল্লাহ পাকের কত বড় নেয়ামত। আজকে ছেলে আমাকে আব্বা ডাকতেছে, সন্তান আমাকে বাপ ডাকতেছে, আমি চিন্তা করি দেখছি যে আমার দোষগুলো কতটুকু। স্ত্রী আমাকে স্বামী হিসাবে সম্মান দিচ্ছে, আমি চিন্তা করছি যে আমার দোষগুলো আল্লাহ পাক ঢাকি রাখছেন, দুনিয়ার কোনো শক্তি মহাশক্তি ডাকে নাই। কে ডাকছেন? আল্লাহ ডাকছেন। আমাকে চাচা ডাকতেছেন, আমাকে জ্যাঠা ডাকতেছেন, আমাকে দাদা ডাকতেছেন, আমাকে নানা হিসাবে আখ্যায়িত করছেন, জি আমাকে হুজুর ডাকতেছেন, আমাকে ওস্তাদজি ডাকতেছেন, আমাকে মুয়াজ্জিন ডাকতেছেন, আমাকে ইমাম ডাকতেছেন, আমাকে সমাজের সর্দার ডাকতেছেন, মাতবর ডাকতেছেন, মেম্বার ডাকতেছেন, চেয়ারম্যান ডাকতেছেন, মানুষ সবগুলা পর্দা পুষি কে করছেন? একমাত্র আল্লাহ। আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার। যদি আমাদের দোষগুলো যদি একটুখানি যদি মানুষের সামনে যদি প্রকাশ হয়ে যেত, পর্দা পুষি না করতেন, তো দাদা ডাকা তো দূরের কথা, থুতু নিক্ষেপ করতেন, আব্বা ডাকা তো দূরের কথা, সন্তান আমাকে ধিক্কার দিতেন, বাবুই কি করল সে? স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ধিক্কার দিত, বাবু। ছাত্র ওস্তাদদেরকে, পীর মুরিদকে ধিক্কার দিতে থাকতো। কিন্তু আল্লাহ পাক কত বড় মেহেরবান, কত বড় দয়ালু। আল্লাহ বাকি জীবনও তুমি আমাদের দোষগুলা কি করো, লুকাই রাখো। এ আল্লাহ, দুনিয়ার মধ্যে বেইজ্জত করো নাই, আখিরাতের মধ্যে মানুষের সামনে বেইজ্জত করিও না। দুনিয়ার মধ্যে সীমিত মানুষের সামনে আমাদেরকে বেইজ্জত তুমি করো নাই, ঢাকি রাখছ, আখিরাতের মধ্যে পুরা দুনিয়ার সবার সামনে আমাদেরকে বেইজ্জত করিও না। তোমার রহম করমে দয়ায় আমাদেরকে একটু কি তোমার হাবিবের উসিলে আমাদেরকে একটু পার করাই দিও। এটা দোয়া করা দরকার, দোয়া হওয়া দরকার, চিন্তা করা দরকার।